এখানে not only আমি বুবলি, অপুদীপ তাদের ব্যাপারে বলছি, যে কোনো মেয়ে হিসেবে আমার মনে হয় আমাদের যে মেয়েরা বাইরে স্পেশালি কাজ করে তাদের মধ্যে ওই কনফিডেন্টটা থাকা উচিত, আমাকে রেখে আমার পার্টনার কেন চুজ করবে? আর যদি চুজ করেই আমি তাকে যেতে দিব। আমি তো এমন কাউকে ধরে রাখতে চাইবো না যে কিনা আমাকে রেখে তার লাইফে অন্য কোনো অপশন থাকতে পারে। অফকোর্স not, because আমরা অনেক কষ্ট করে লাইফটাকে এখানে নিয়ে এসেছি, আর আমরা মেয়েরা বাইরে কাজ করে খেতে পাচ্ছি, আমাদের অপশনস আছে। সো আমার কেন কাউকে জোর করে নিজের যদি এই পদক্ষেপ নিয়ে থাকে একজন নারী হিসেবে তার এটা অধিকার, তার হাজব্যান্ড যদি তার পারমিশন ছাড়া আরেকটা বিয়ে করে সেখানে যদি আইনত অপরাধ হয় সেটার ব্যাপারে তার লড়াই করা নট. আমি এখন এটা যদি উনি অ্যাকশন নিতে চায় সেক্ষেত্রে অফকোর্স তাকে সাপোর্ট করা উচিত। সে যদি ফাইট করতে চায় তার লাভেবল পার্সনের জন্য, তা যাকে ভালোবাসে তার জন্য, সো এটা কেন না? এখন সে আসলে কিসের জন্য করছে বা কি করছে এটা সে একান্তই তার ব্যাপার। সে যদি মনে করে যে না আমি আমার পার্টনারের জন্য ফাইট করবো, সে করুক। রেখে অন্য কাউকে চুজ করে ডেফিনেটলি আমি তাকে ছেড়ে দিতাম, আমি তার কথা কোনো চিন্তাও করতাম না। সো এখন সবার মধ্যে তো ওই ব্যাপারটা নেই।